পূর্ব বর্ধমান আদালত চত্বরে বহুদিন ধরে বেআইনিভাবে বিক্রি হচ্ছিল স্ট্যাম্প পেপার। যে স্ট্যাম্প পেপারের দাম 10 টাকা, সেটা 20 টাকা, 30 টাকা, এমনকি 50 টাকা দামেও বিক্রি হতো। এরকমই উঠেছিল আদালত চত্বরে ওই গুমটি দোকানদারের বিরুদ্ধে। একের অধিক দামে বিক্রি হচ্ছিল এই সরকারি স্ট্যাম্প পেপারগুলো। প্রশাসনের পক্ষ থেকে বিশেষ অভিযান চালানো হয় এবং সেখান থেকে বেশ কিছু বেআইনি স্ট্যাম্প পেপার পাওয়া যায়, যে স্ট্যাম্প পেপারগুলো দোকানে থাকার দরকার নেই।
ও তোয়ালেটা। দাদা।
দীর্ঘদিন ধরে আমাদের কাছে কিছু কমপ্লেন্ট আসছিল যে মানে আনঅথরাইজডলি স্ট্যাম্প পেপার এগুলো হচ্ছে বিভিন্ন লোকরা তারা সেল করছিলেন কোর্ট কমপ্লেক্সে। তো আজকে একটা রেড হয়েছে, রেডের নেতৃত্বে ছিলেন আমাদের এসডিও সাদার্ন নর্থ, আমাদের সাথে অন্যান্য অফিসাররা ছিলেন। তো সেই রেডের মাধ্যমে আমরা কিছু আইডিয়া মানে আইডেন্টিফাই করতে পেরেছি কয়েকজনকে, যারা এই আনঅথরাইজডলি এই stamp paper, non judicial stamp paper তারা সেল করছিলেন। তাদের মধ্যে কাস্টডিতেও নেওয়া হয়েছে এবং আমরা লিগাল প্রসেস যেটা আছে সেটাকে ইনিশিয়েট করছি, এফআইআর লজ হচ্ছে। আমরা একটা স্ট্রং মেসেজ দিতে চাইছি যে স্ট্যাম্প পেপার নিয়ে কোনো রকম যেন এখানে কেউ যেন কোনো দুর্নীতির সাথে যুক্ত না হন, কারণ এটার ব্যাপারে প্রশাসন কিন্তু স্ট্রং অ্যাকশন নেবে।
এরকম ধরনের অভিযান চলবে এখন?
এই অভিযান চলবে।
পূর্ব বর্ধমান থেকে সুরজ প্রসাদের রিপোর্ট, Nutan Bhor।